Voot er Raja Delo Bor, কি এক অদ্ভুত আর ভয়ানক নাম, তাই না? তবে হ্যাঁ, আজ আমরা কোনো বর পেতে কিন্তু আসিনি, বরং আজ আমরা এসেছি যে কারণটা সেটা আপনাদের বলবো। সেটা হচ্ছে খাদ্যরসিক বাঙালির সেরা ভোজ ট্রাই করতে এসেছি। আচ্ছা, লোকেশানটা আমি আপনাদের একটু বলে দেবো। এটা হচ্ছে আপনার Jadavpur এর শান্তিপল্লী, ঠিক আছে? ঢোকার পরপরই প্রথমে দেখলাম সত্যজিৎ রায়ের একটা সুন্দর ছবি আছে, কিন্তু তার পাশে এক ভয়ানক শাকচুন্নির ছবি। এটা দেখেই আমার প্রথমে আত্মারাম খাঁচায় উঠল। চলুন তাহলে আর দেরি না করে এবার আমরা প্রবেশ করি ভূতের রাজ্যে। ঢোকার সাথে সাথে সে এক রাজকীয় সংবর্ধনা, মনে হলো কোনো কালে মহারাজ ছিলাম, তারই স্বয়ংবর সভা আজ অনুষ্ঠিত হতে চলেছে। ভিতরে ঢোকার পরে তো চোখ একেবারে কপালে উঠে গেল, মনে হচ্ছে যেন কোনো এক ভুতুড়ে ইউনিভার্সে আমি চলে এসেছি। কি নেই সেখানে, পেতনি, শাকচুন্নি।
আচ্ছা, এটা হচ্ছে মেনু চার্ট আছে, দেখতে পাচ্ছ। আর আমরা এই মুহূর্তে যেটা অর্ডার করলাম সেটা হচ্ছে নিরামিষ ভেজ, নিরামিষ থালি, যেটা দেখতে পাচ্ছ একটা থাকবে ভেজ ককলেট 2 পিস, ভাত, পোলাও, আলু ভাজা, ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত, ছানার পোলাও, এক্স্যাক্ট অনেক কিছু থাকবে। ঠিক আছে, তাহলে বা অর্ডারটার জন্য ওয়েট করছে, দেখা যাক কখন আসে, তারপরে বাকি রিভিউটা দিয়ে দেবো। ঠিক, দাদা এসছে সার্ভ করতে। দাদা একটু বলবে এগুলো কী কী দিচ্ছ? আচ্ছা, প্রথমে ডাল চলে এসছে।
ডাল আছে, আলু পোস্ত,
আচ্ছা, এটা হচ্ছে আলু পোস্ত।
ধোকার ডালনা,
আচ্ছা, এটা ঢোকার ডালটা,
ছানার ডালনা,
ছানার ডালটা এসছে।
চাটনি,
আচ্ছা, এটা চাটনি চলে এসছে।
পায়েস,
আচ্ছা, পায়েস এসছে এবং মিষ্টি। এর সঙ্গে এসছে একটা এক্সট্রা রাইস। আমার প্লেটে যেগুলো থাকছে একটু দেখিয়ে দিই। প্লেটে থাকছে আপনার, হ্যাঁ বলুন, এটা
বেগুন ভাজা।
ভেজ চপ থাকছে একটা, সোয়াবিনের চপ আছে একটা, এবং বেগুন ভাজা আছে, পোলোয়াটা দেখতে পাচ্ছেন, সঙ্গে পাঁপড় আছে, এবং আর একটা যেটা আছে সেটা হচ্ছে আলু ভাজা। চলুন তাহলে এবার আর দেরি না করে ভোজন প্রক্রিয়া শুরু করা যাক। প্রথমে আমরা ডাল আর আলু ভাজিটা ট্রাই করব কেমন হচ্ছে। প্রথম বাইট মুখে দেওয়ার পরই মনে হলো এটা আমি কোনো রেস্টুরেন্টে খাচ্ছি না, যেটা সত্যি কথা। মনে হচ্ছে যেন আমি বাড়িতেই খাচ্ছি, এবং সেই কারণে সম্ভবত এই রেস্টুরেন্টের আরেকটা নাম হচ্ছে বাঙালিয়ানা। চলুন বাকি যে পদগুলো দেওয়া আছে আমরা সেগুলো এক এক করে ট্রাই করি। পরপর এখানে যেটা দেখতে পাচ্ছেন 100 থেকে 200 রকম পদ দেওয়া আছে। সরি আর কি, এটা পার্ট অফ জোকস। এখানে যে পদগুলো আছে একটু একটু করে আমি ট্রাই করতে থাকবো। এক একটা করে যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটারই টেস্ট ইউনিক, যেহেতু প্রত্যেকটা জায়গার মানে টেস্ট ইউনিক হয়, তো এখানের যে টেস্টটা সেটাও ইউনিক, একদম আর বাকি পাঁচটার মতো না, পুরোটাই আলাদা। তবে হ্যাঁ, একদম মনে হবে আপনার বাড়ির খাবারই আপনি খাচ্ছেন। কিন্তু আমি একটা সাজেশান আপনাদের দিতে পারি, যদি আপনি গ্রাম্য ছেলে হন, মানে আমার মতো গ্রামের ছেলে হন, তো সেক্ষেত্রে এখানে আসলে আপনি ইউনিকনেস কিছুই পাবেন না। আপনার মনে হবে সেটাই খাচ্ছেন যেটা আপনি বাড়ি খান। আমি অলরেডি অনেকবার বলেছি, আবারও বলছি, হ্যাঁ, কিন্তু আপনি যদি শহরের ছেলে হন সেক্ষেত্রে একটা বাস্তব জিনিস, আপনি গ্রামের খাবারের অনুভূতি একমাত্র ভূতের রাজা দিল বর এখানেই পাবেন। বাকি সর্বশেষ যেটা আমি ট্রাই করলাম সেটা হচ্ছে পোলোয়াটা। এটা ছিল অসাধারণ, মানে এটার কথা না বললেই নয়। আমি যেগুলোই খেয়েছি প্রত্যেকটার মধ্যে এটা সবথেকে ইউনিক, মানে এটা না খেলে আমি বুঝতে পারতাম না যে আজকে এখানে এসেছি, আলাদা কিছু আমি পেয়েছি। চলুন শেষে চাটনিটা দিয়ে আমি ব্রহ্মদৈত্যর সাথে আমার যুদ্ধটা শেষ করি। আর আপনারা যারা এখানে এসছেন এবং এখানের এবং থালি ট্রাই করছেন সেটা অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন কোন থালি আপনি ট্রাই করেছিলেন। যাই হোক, আজ আপনাদের সাথে এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।